মানুষ আমরা মানুষ হতে পারলাম কোথায়? মানুষ আমরা মানুষ হতে পারলাম কোথায়? পেরেছি? আপনি পেরেছেন? আমি পেরেছি? পারি নাই। কেন পারি নাই? দুঃখ ভরা ক্লান্ত নিয়ে যে কথাগুলো বলতে হচ্ছে সেটা আসলে বলার কাম্য নয়। কতটুকু বোধ হয় আমার সেটা আমি জানি না। তারপরেও আমার মনুষ্যত্ব থেকে আমি যেটা কথাগুলো প্রচার করে থাকি বা বলে থাকি মানুষের উদ্দেশ্যে, সেই কথাটুকুই বলবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কন্টিনিউ করবেন। এতে কিছু যদি শিক্ষার থাকে অবশ্যই অন্যের কাছে ছড়িয়ে দিবেন, শিক্ষার ন্যায়, ভালো না গেলে আর না লাগলে স্কিপ করে চলে যাবেন, সমস্যা নেই। যাই হোক, শুরু করি। যারা শুনবেন, যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ অবশ্যই জানাবো, এবং না দেখলেও ধন্যবাদ জানাবো, সমস্যা নেই। ভিডিও ভাইরাল হোক আর না হোক, তবুও আমি ভিডিওটা করে যাব ভালো কাজের জন্য। এটাই হচ্ছে আমার কথা। যেটা বলছিলাম যে মানুষ আমরা মানুষ হতে পারলাম কোথায়? মানুষ হতে পারলাম না। কেন হতে পারলাম না? দেখেন, সাম্প্রতিক যে ঘটনা ঘটে গেল 21 তারিখের যে বিমান দুর্ঘটনাটা, সেটা বলার আর অপেক্ষা থাকে না। কি বলবো, যেখানে দোকানপাটের অভাব ছিল না, স্কুলের আশেপাশে অনেক বাচ্চারা পানির জন্য হাহাকার করে জীবন চলে গিয়েছে। একটি রহস্যজনক ঘটনা, যে সেটা হচ্ছে এক লোক তার বাচ্চাকে রেখে সে পানি কিনতে গেল, দোকানদার তাকে 600 টাকা রাখলো একটা বোতলের দাম, পানির বোতল 2 লিটার। চিন্তা করছেন আমরা কোন দেশে বাস করি? মানুষ, আমি মানুষ হতে পারলাম না। আহারে জীবন কিভাবে শেষ হয়ে গেল দুঃখে। কি বলবো, বাংলাদেশের জন্মগ্রহণ করে আমার ভুল হয়েছে। আরেকটা বিষয় না বললেই নয়, যখন সেনাবাহিনীরা উদ্ধার কাজ শেষ করে দিয়েছে তখন সকলকে যেতে বলেছে। তখন একটি ছেলে তার বন্ধুকে রেখে সে যাবে না, সে বলছে আমার বন্ধু রয়েছে এখানে, হ্যাঁ আমি তার কাছে যাব। তখন সেনাবাহিনীর অফিসার বলছিল না ওখানে যাওয়া যাবে না, সবাই শেষ, হ্যাঁ উদ্ধার কাজ শেষ হয়ে গেছে, তুমি আর যাবে না। তখন বলছে না আমার বন্ধু আমাকে ডাকছে, আমি যাব। তখন কি হৃদয় বিদারক ঘটনা, যখন সে তার বন্ধুর কাছে গেছে, দেখলো তার বন্ধু এখনও জীবিত। তার বন্ধু হাতে হাত রেখে বলছে, বন্ধু তুই আসবি আমি জানতাম। এই কথাটি বলে সে দুনিয়া থেকে নাই হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক ওই বাচ্চা শিশুটিকে। তাহলে বন্ধুত্বের কীরকম একটা মিল ছিল, ছোট দুটি বাচ্চার মাধ্যমে প্রকাশ পেয়েছে। আর আমরা মানুষ কবে মানুষ হতে পারবো জানি না। সেজন্যই বলছি মানুষ আমরা মানুষ হলাম না। মানুষ হতে গেলে আপনাকে কি ভালো কাজ এবং মন্দ কাজগুলো পরিহার করে সঠিক পথে চলতে হবে, ইমান ও আমলের সহিত চলতে হবে। এই মানুষ হতে গেলে যেমন মনুষ্যত্ব দরকার, মনুষ্যত্বটা এই একটা দুর্যোগ সময়ে আপনি যেভাবে মানুষকে হয়রানি করেছেন, হ্যাঁ, আপনি দোকানদার হন, রিক্সা চালক হন, ভ্যান চালক হন, সিএনজি চালক হন, সেখানে একটা সিএনজির ভাড়াও নিয়ে এসেছে 10 টাকার 1000 টাকা। কি আর কি বলবো, মানে বলার মতো অপেক্ষা না। একটা সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছিল, মানুষগুলো দোকান বন্ধ করে চলে গেছে, পানি দেয় নাই। এর থেকে কি দুঃখ আছে? হ্যাঁ, গাড়িগুলো ভ্যানওয়ালারা নেয় নাই, দুই চারজন সবাই মোবাইল দিয়ে এরকম ছবি তুলছে, কেউ এগিয়ে আসছে না। হাই রে, আমি কোথায় বাস করি, কোথায় বাস করি। ভিডিওটা 2-3 দিন পরে হলেও করলাম আপনাদের উদ্দেশ্যে। আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে সবসময় মানুষের চিন্তা করেন, মনুষ্যত্বর চিন্তা করেন। মানুষ আপনি কবে মানুষ হবেন সেটা ধারণা করেন। আল্লাহর উপর আছে যে একজন, তার উপর বিশ্বাস স্থাপন করেন। আল্লাহ যেদিনকে ধরবে ছাড়বে না, মনে রাখবেন। হ্যাঁ, শুরু আছে শেষও আছে। কাজেই হ্যাঁ, দুর্যোগ সময়ে কাউকে হয়রানি করবেন না। তা মানুষকে সবসময় আগলে রাখার চেষ্টা করুন, বিশ্বাস স্থাপন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।